যে যা পারেন আল্লাহর ঘর মসজিদের লাই কিছু সাহায্য করে।
ভাই, আল্লাহ করার একটু সাহায্য করেন।
এ ভাই দাঁড়ান,
আরে এটা কি হলো? আমি কি স্বপ্নে দেখতেছি?
এটা আমার সাথে কি হচ্ছে?
ভাই, আপনার সাথে এগুলো কি হচ্ছে?
সত্যি ভাই, টাকা দেন আবার ফাতা হয়েছে দেখা।
আরে হুজুর দেখা যাচ্ছে, হুজুরের টাকাগুলো দিয়ে দেখি তো।
আ
হুজুর, আজকে সারাদিন আমার সাথে এগুলো কি হচ্ছে?
তুমি আগে বলো, তুমি কি কাজ করো?
আমি কাজ করি।
সালাম আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনার এই মাসে সুদের টাকা একসাথে দিতে পারবো না।
দিতে পারবি না মানে? তুই জানাস না আমি সুদের টাকা ছাড়া চলতে পারি না।
এই জন্য তোর টাকা মহান আল্লাহ তাআলা তার দরবারে কবুল করতে আসে না।
সুদ হারাম, কখনো কেউ সুদ খাবেন না।